চব্বিশ ঘন্টা সে গুনাহের মধ্যে লিপ্ত। নাভির নিচে পড়ে, রাস্তা দিয়ে বের হয়, শরীরে কোনো জামা কাপড় নাই, প্যান্ট একটা পড়ছে নাভির নিচে, আবার হাঁটুর উপরে। মানে নিজের কাছেও খারাপ লাগে না এই সমস্ত পুরুষ, নিজের কাছেও খারাপ লাগে না। এটা নাকি স্টাইল। পোশাক ছোট হওয়া এটা যদি স্টাইল হয় তো সবচেয়ে বড় স্টাইল হলো কুকুর। কুকুরের কোনো পোশাক নাই। পোশাক ছাড়াই যদি স্টাইল হয় তো অন্যান্য যত মাখলুক আছে এরা সবচেয়ে স্টাইলওয়ালা, কারণ এদেরও লজ্জাস্থান দেখা যায় না। আল্লাহ তাআলা এমনভাবে দিছে যে এটা ঢাকা থাকে। গরু, ভেড়া, বকরি দেখছেন না, এদেরও লজ্জাস্থান ঢাকা থাকে, এমনভাবে আল্লাহ তাআলা ওইখানে স্থাপন করছেন। কিন্তু আল্লাহকে পোশাকের ব্যবস্থা করেন নেই। আর আল্লাহ তাআলা পুরুষের জন্য এবং মহিলাদের জন্য পোশাকের ব্যবস্থা করছেন আর বলছেন এটা সৌন্দর্য। এখন সৌন্দর্য কিভাবে হবে? যেভাবে আল্লাহ তাআলা বলছেন পরিধান করতে, এইভাবে যখন মুসলিম পুরুষ পোশাক পরিধান করবে সেটাই হবে সৌন্দর্য। যদি এর ব্যতিক্রম হয় এটা সৌন্দর্য হবে না, এটা হবে জানোয়ার মার্কা। তাহলে পুরুষের জন্য পোশাকের বিধান কি? নাভির উপরের থেকে হাঁটুর নিচ পর্যন্ত এতটুকু ঢেকে রাখা ফরজ। আল্লাহ বলেন যালিকা মিন আয়াতিল্লাহ, এই যে মানুষ পোশাক পরিচ্ছেদ পরে এইটাও আল্লাহর একটা নিদর্শন। কারণ আমরা দেখতে পাই শুধুমাত্র মানব জাতিকে আল্লাহ তাআলা পোশাকের ব্যবস্থা করছেন, আল্লাহর অন্যান্য মাখলুকের মধ্যে কোনো ধরনের পোশাকের কোনো ব্যবস্থা নাই। আছে? নাই। তাদের লজ্জাস্থান, তাদের শরীর সবগুলো খোলামেলা। আর আল্লাহ বলেন যে আমি একমাত্র বনি আদমের জন্য, আদম সন্তানের জন্য লিবাসান, পোশাকের ব্যবস্থা করেছি। কেন করেছেন এটাও আল্লাহ বলে দিচ্ছেন। ইওয়ারি সাওআতিকুম ওয়ারিশা, মানুষ পোশাক দ্বারা তার লজ্জাস্থান ঢাকবে, সে লজ্জাশীল হবে এবং তাকে দেখতে সৌন্দর্য লাগবে, এই জন্য আমি পোশাকের ব্যবস্থা করছি। তাহলে পোশাকের মেইন উদ্দেশ্য হচ্ছে লজ্জাস্থান আবৃত করা, এটা হচ্ছে মেইন উদ্দেশ্য। আল্লাহ বলেন এটাও আমার নিদর্শন, লাআল্লাহুম ইয়াযাক্কারুন, যাতে তোমরা উপদেশ গ্রহণ করতে পারো। আল্লাহ তাআলা আমাদের জন্য পোশাকের ব্যবস্থা করেছেন, আর অন্যান্য কোনো মাখলুকের জন্য এই পোশাকের ব্যবস্থা করেন নাই। এই জন্য শরীয়তের মধ্যে আল্লাহ তাআলা পোশাক এটাকে সৌন্দর্য বানাইছেন। আবার আল্লাহ তাআলা যে বানি আদম বানাইছেন এটার দুই শ্রেণী, ইমরাআহ আর রজুল, পুরুষ এবং নারী। আল্লাহ তাআলা পুরুষের জন্য পোশাক নির্ধারণ করে দিয়েছেন, মহিলাদের পোশাক কি হবে এইটাও আল্লাহর পক্ষ থেকেই নির্ধারণ করে দিয়েছেন।
তো আল্লাহ তাআলা পুরুষের জন্য পোশাককে ফরজ করেছেন, পুরুষের নাভি থেকে, নাভির উপরের থেকে হাঁটুর নিচ পর্যন্ত এতটুকু পোশাক দ্বারা ঢেকে রাখা প্রত্যেকটা বালেক পুরুষের জন্য ফরজ। বলেন, প্রত্যেকটা বালেক পুরুষের জন্য ফরজ। জুমার নামাজ পড়া যেরকম ফরজ, ঠিক তদ্রূপ একটা বালেক পুরুষের জন্য নাভির উপরের থেকে হাঁটুর নিচ পর্যন্ত চব্বিশ ঘন্টা ঢেকে রাখা এটাও ফরজ। এটা হচ্ছে পুরুষের জন্য ফরজ। এখন বাকি যদি আরো কেউ সুন্দর পোশাক পরিধান করে কোনো সমস্যা নাই, তবে পোশাকের মধ্যে যেন অহংকার না হয়। যেই পোশাক পরার কারণে অহংকার সৃষ্টি হয় এই পোশাক তাকে জাহান্নামে নিয়ে যাবে। এটা পুরুষ হোক আর মহিলা হোক, মহিলারটা পরে বলি, পুরুষেরটাই বলতেছি আগে। যেই পোশাক পরিধান করার কারণে অহংকার সৃষ্টি হয়, তাকাব্বুর আসে অন্তরের মধ্যে, বড় লোকই ভাব আসে, নিজেকে ছোট মনে হয় না, এই সমস্ত পোশাক পুরুষের জন্য পরা হারাম। এই পোশাক তাকে জাহান্নামে নিয়ে যাবে। পোশাক সৌন্দর্য এটা আল্লাহ প্রদত্ত জিনিস, আল্লাহ মানুষকে দান করছেন, কিন্তু এটা অহংকারের বিষয় না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরুষের পোশাকের ব্যাপারে এক হাদিসে বলেন, ইজরাতুল মুসলিমি ইলা নিসফিস সাক, মুসলিমের পোশাক তার পায়ের নলার মাঝামাঝি পর্যন্ত থাকবে। পুরুষদের, কাদের? পুরুষদের। পুরুষদের সতর কতটুকু কতটুকু ঢাকা ফরজ? নাভির উপরের থেকে হাঁটুর নিচ পর্যন্ত। এরপরে যে পায়ের যে উঁচু অংশ আছে এটা বলে নিসফে সাক, এই পর্যন্ত পোশাক পরবে। ওয়ালা হারাজা আউলা জুনাহা ফীমা বাইনাহু ওয়া বাইনাল কাবাইন। এখন কারো পোশাক যদি টাকনুর উপরে থাকে তাইলেও কোনো সমস্যা নাই। ওয়ালা হারাজ, রাসূল বলেন তাইলে কোনো সমস্যা নাই। মা কানা আসফালা মিনাল কাবাইন ফাহুয়া ফিন্নার। কিন্তু যেই পোশাক পুরুষ পরিধান করে আর আসফালা মিনাল কাবাইন, টাকনুর নিচে চলে যায়, রাসূল বলেন ফাহুয়া ফিন্নার, সে হবে জাহান্নামী, সে হবে জাহান্নামী। তাহলে আল্লাহ তাআলা পোশাক দিছেন পুরুষের সৌন্দর্যের জন্য, বনি আদমের সৌন্দর্যের জন্য, কিন্তু এটার একটা লিমিট রাখছেন, বিধান জারি করছেন যে পোশাক তুমি পুরুষ পরো, সৌন্দর্যের জন্য পরো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ তাআলা নিজে সুন্দর, আল্লাহু জামিল ইউহিব্বুল জামালা, আল্লাহ সুন্দর, আল্লাহ সৌন্দর্যকে পছন্দ করে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক ব্যক্তি আসলো, তার চুলগুলো এলোমেলো ছিল, পরিপাটি ছিল না। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমা কানা ইয়াজিদু হাদা মা ইউসাক্কিনুহু বিহি শা'রাহ, সে কি এমন কিছু পায় না যার দ্বারা তার চুল সুন্দর করে পরিপাটি করতে পারে? মানে একটা পুরুষ মানুষেও পরিপাটি পরিপাটি চারা থাকবে, এটা রাসূল পছন্দ করেননি। স্বয়ং আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এতেকাফে বসছেন, দশ দিন মসজিদে নববীতে এতেকাফ করছেন, ওই অবস্থার মধ্যেও আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথাটা মসজিদ থেকে বের করে দিয়েছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুলগুলো আশ্রয় দিয়েছেন, তেল দিয়ে দিয়েছেন, সুন্দর করে রাখছেন, পরিপাটি করে রাখছেন। এতেকাফ অবস্থায় মসজিদ থেকে বের হন নাই, কিন্তু মাথাটা বের করে দিয়েছেন। এর মানে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরুষ মানুষেও পরিপাটি হিসাবে থাকবে, এটা নবী পছন্দ করতেন এবং রাসূল নিজেও পরিপাটি থাকতেন। এরপরে এই হাদিসের শেষে আসছে, আরেক ব্যক্তিকে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন, ওয়া আলাইহি থিয়াবুন ওয়াসিখাতুন, কিন্তু তার পোশাক ছিল ময়লাযুক্ত, পরিষ্কার ছিল না। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমা কানা হাদা ইয়াজিদু মান ইয়াগসিলু বিহি তাওবাহ, এই লোকটা কি কোনো পানি টানি পায় না নাকি, যার দ্বারা তার পোশাকটা একটু ধৌত করতে পারে, পরিষ্কার করতে পারে? এর মানে হচ্ছে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরুষ মানুষ অপরিষ্কার থাকবে এটা রাসূল পছন্দ করেন নাই। পুরুষ মানুষও পরিপাটি থাকবে। এই জন্য কোনো পুরুষ যদি বাবরি রাখে তো বাবরির মধ্যে বাবরির চুল আঁচড়ানো, তেল দেওয়া, পরিপাটি রাখা, এটা নবীর সুন্নাহ। এটা কি নবীর সুন্নাহ। এলোমেলো থাকা এটা কোনো বুজুর্গি না, বরং পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, দেখলেই যাতে মানুষের ভালো লাগে, এইটাই নবীর সুন্নাহ। এটাই কি নবীর সুন্নাহ। কিন্তু পোশাকের ব্যাপারে মা কানা আসফালা মিনাল কাবাইন, এটা মনে রাখতে হবে যে পুরুষ, আপনি যে পোশাক পরছেন এই পুরুষের পোশাক যেন টাকনুর নিচে না যায়। যেই পোশাক টাকনুর নিচে যাবে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ফাহুয়া ফিন্নার, সেটা হবে জাহান্নামী। সেটা কি জাহান্নামী। কিন্তু দেখি আজকে আমাদের যুবকেরা শুধু পোশাকের ব্যাপারে মহিলাদের উপরে কটাক্ষ করা হয় যে মহিলারা এইভাবে পোশাক পরে। মহিলার বিধান তো পরে, আগে পুরুষের বিধান। পুরুষ কি পোশাক পরে? আজকে ইউরোপ আমেরিকা স্টাইল মুসলিম সন্তানেরা গ্রহণ করে নিয়েছে। ইউরোপ আমেরিকা স্টাইল, এরা প্যান্ট পরে টাকনুর উপরে না টাকনুর নিচে? টাকনুর নিচে, হাঁটুর উপরে পরে, নাউজুবিল্লাহ।
পুরুষে প্যান্ট পরে কোথায় বলেন? কোথায় ছিল? টাকনুর উপরে পড়া। আজকে টাকনুর উপরে তো দূরের কথা, হাঁটুর উপরে পড়ে। চব্বিশ ঘন্টা সে গুনাহের মধ্যে লিপ্ত। নাভির নিচে পড়ে, রাস্তা দিয়ে বের হয়, শরীরে কোনো জামা কাপড় নাই, প্যান্ট একটা পড়ছে নাভির নিচে, আবার হাঁটুর উপরে। মানে নিজের কাছেও খারাপ লাগে না এই সমস্ত পুরুষ, নিজের কাছেও খারাপ লাগে না। এটা নাকি স্টাইল। পোশাক ছোট হওয়া এটা যদি স্টাইল হয় তো সবচেয়ে বড় স্টাইল হলো কুকুর। কুকুরের কোনো পোশাক নেই। পোশাক ছাড়াই যদি স্টাইল হয় তো অন্যান্য যত মাখলুক আছে এরা সবচেয়ে স্টাইলওয়ালা, কারণ এদেরও লজ্জাস্থান দেখা যায় না। আল্লাহ তাআলা এমনভাবে দিছে যে এটা ঢাকা থাকে, গরু ভেড়া বকরি দেখছেন না, এদেরও লজ্জাস্থান ঢাকা থাকে, এমনভাবে আল্লাহ তাআলা ওইখানে স্থাপন করছেন। কিন্তু আল্লাহকে পোশাকের ব্যবস্থা করেন নাই। আর আল্লাহ তাআলা পুরুষের জন্য এবং মহিলাদের জন্য পোশাকের ব্যবস্থা করছেন আর বলছেন এটা সৌন্দর্য। এখন সৌন্দর্য কিভাবে হবে? যেভাবে আল্লাহ তাআলা বলছেন পরিধান করতে, এইভাবে যখন মুসলিম পুরুষ পোশাক পরিধান করবে সেটাই হবে সৌন্দর্য। যদি এর ব্যতিক্রম হয় এটা সৌন্দর্য হবে না, এটা হবে জানোয়ার মার্কা। তাহলে পুরুষের জন্য পোশাকের বিধান কি? নাভির উপরের থেকে হাঁটুর নিচ পর্যন্ত এতটুকু ঢেকে রাখা ফরজ। এটা সর্বদাই ঢেকে রাখতে হবে। ঘরের মধ্যে যেরকম পুরুষ ঢেকে রাখবে, ঘরের বাহিরেও ঢেকে রাখবে। এমন কি পুরুষ যদি ওয়াশরুমে যায় যেখানে কেউ নাই, চার দেয়ালের ভিতরে গোসল করতেছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেন যে পুরুষ তুমি উলঙ্গ হওয়া থেকে ভয় করো, উলঙ্গ হওয়া থেকে বেঁচে থাকো, কারণ সবচেয়ে লজ্জা পাওয়ার অধিকার রাখেন আল্লাহ। কে বলেন? আল্লাহ। কারণ আমরা যেখানেই যাই না কেন সেখানে দুনিয়ার কোনো মানুষ নাই, কিন্তু কে আছেন? আল্লাহ। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন উলঙ্গ হওয়া থেকে বেঁচে থাকো, আল্লাহকে ভয় করো এবং আল্লাহকে লজ্জাবোধ করো। তাহলে কোনো পুরুষ বিনা প্রয়োজনে ওয়াশরুমে যাওয়ার পরেও উলঙ্গ অবস্থায়, মহিলা তো দূরের কথা, কোনো পুরুষ উলঙ্গ অবস্থায় গোসল করা জায়েজ হবে? বলে জায়েজ হবে? জায়েজ হবে না। এখন বলবেন কেউ তো দেখে না, আল্লাহ দেখেন। কে দেখেন? আল্লাহ। এই জন্য সাবধান, এই জন্য মুসলিম পুরুষ সাবধান, পোশাকের ব্যাপারে সাবধান। প্রথম কথা হচ্ছে মুসলিম পুরুষের পোশাক নাভির উপরের থেকে টাকনুর নিচ, হাঁটুর নিচ পর্যন্ত, আর এর চেয়েও যদি কেউ লম্বা পোশাক পরিধান করে এটা অবশ্যই টাকনুর উপরে হইতে হবে। বলেন কিসের উপরে? টাকনুর উপরে। আজকে আমাদের মুসলিম সমাজের অনেক মানুষ, নামাজি মানুষ দেখলে দুঃখ লাগে, কষ্ট লাগে, নামাজ পড়ে, তাহাজ্জুদ পড়ে, এই কথা বলে হুজুর আমি তাহাজ্জুদ পড়ি, কিন্তু দেখি রাস্তা দিয়ে হাঁটে তার প্যান্ট টাকনুর নিচে।
কিসের নিচে? আপনি কিসের তাহাজ্জুদ গুজার মানুষ? আপনি কিসের নামাজি মানুষ? আপনি কিসের হাজী সাহেব আর মুফতি সাহেব? রাসূলের সুস্পষ্ট হাদিস, মা আসফালা মিনাল কাবাইন ফাহুয়া ফিন্নার, যে ব্যক্তি টাকনুর নিচে কাপড় পরে সে জাহান্নামী। এজন্য সাবধান, এই আকামের মধ্যে যারা আছেন এখন থেকে নিয়ত করেন যে এই আকাম আমরা আর করব না, জাহান্নামী হব না। আপনি নামাজি মানুষ, নামাজের আগে ওই প্যান্টটা গুছায় নেন। এটা কোন জায়গায় লেখা আছে? কোন মাস আলার কিতাবে লেখা আছে এটা বলেন আমাকে। আপনি যা নামাজের আগে প্যান্ট গুছান, নামাজের আগে সুন্দর করে ভাঁজ দিয়া টাকনুর উপরে উঠে এরপরে নামাজ পড়ে, এটা কি নামাজের সাথে সম্পৃক্ত না চব্বিশ ঘন্টার আমল? এটা চব্বিশ ঘন্টার আমল। এই জন্য খুব সাবধান। এটা হচ্ছে পুরুষদের পোশাক, যেই পোশাক নাভির নিচে হয় এবং হাঁটুর উপরে হয়, এরকম পোশাক পরিধান করা মুসলিম পুরুষদের জন্য হারাম, হারাম, হারাম। যুবকের দল বুঝছেন? বলেন হালাল না হারাম? হারাম। এই পেন পরা যাবে না। যেই পেন এরকম ছোট পেন পরে আমি এমনও দেখছি নামাজে দাঁড়াইছে, রুকুতে গেছে, রুকুতে যাওয়ার পরে তার দিকে তাকানোর মতো আর ব্যবস্থা নাই, মানে এত ছোট প্যান্ট পরে যে নামাজে আসছে, শার্টও একটা ছোট, প্যান্টটাও ছোট, যখন সে রুকুতে চলে গেছে এখন সব দেখা যায়। নাউজুবিল্লাহ। নামাজ হবে না। বলেন নামাজ হবে না। কেন হবে না জানেন না? যে নামাজের বাইরে সাতটা ফরজ। কয়টা ফরজ বলেন? এর মধ্যে একটা হচ্ছে সতর ঢাকা। বলেন কি? এটা জানেন না আপনারা যে নামাজের বাইরে সাত ফরজ, এর মধ্যে একটা কি বলেন? সতর ঢাকা। তা এই ছেলে এই যে ছোট শার্ট পরছে আর ছোট প্যান্ট পরছে, তো যখন রুকুতে চলে গেছে তো জামা ছোট হওয়ার কারণে উপরে চলে গেছে আর প্যান্ট ছোট হওয়ার কারণে নিচে নেমে গেছে। এখন মাঝখান দিয়ে তার সতর দেখা যায়। তো মাঝখান দিয়ে যদি সতর দেখা যায় নামাজ হবে? বলে নামাজ হবে? তাহলে যারা এই ছোটখাটো প্যান্ট শার্ট পরে এরা জুমার নামাজে আসার পরে যদি সতর খুলে যায় নামাজ হবে কি হবে না? হবে না। এই জন্য এই না এই পোশাক পরে জুমার নামাজ আদায় হবে না, এটা মনে রাখতে হবে। এটা হচ্ছে পুরুষের পোশাক। অনুরূপভাবে আল্লাহ তাআলা নারীর জন্য পোশাক নির্ধারণ করে দিয়েছেন। নারীরা কি ধরনের পোশাক পরবে? নারীদের পোশাকের পর্যায় হচ্ছে চারটা। বলেন কয়টা? চারটা। প্রথম পর্যায়, স্বামী স্ত্রীর মধ্যে কোনো পর্দা নাই। স্বামী স্ত্রী যখন একান্তে থাকবে, মানুষের সামনে না, যখন তারা একান্তে মিলিত হবে তখন আল্লাহ এখানে কোনো বিধান দেন নাই যে তোমার স্ত্রী এতটুকু পোশাক পরতে হবে, তোমার এতটুকু পোশাক পরতে হবে, এখানে আল্লাহর কোনো বিধান নাই। এটা হচ্ছে ওনারা যখন একত্রে হয়, অন্য কেউ না দেখে, তারপরেও উলঙ্গ হওয়া যাবে না। কি হওয়া যাবে না? যেটা আমি আগেই শোনাইছিলাম যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে উলঙ্গ হওয়া থেকে বেঁচে থাকো, এমনকি সহবাসের সময় একেবারে উলঙ্গ হওয়া যাবে না।
যদি এইভাবে কেউ সহবাস করে তো এই বাচ্চাগুলো এরা লজ্জাশীল হবে না। কথা কি বুঝতে পারছেন? এই জন্য স্বামী স্ত্রীর মধ্যে কোনো কি নাই, পর্দা নাই, কিন্তু উলঙ্গ হওয়া থেকে বেঁচে থাকতে হবে। এটা হচ্ছে প্রথম পর্যায়। দ্বিতীয় পর্যায় হচ্ছে একজন মুসলিম মহিলার জন্য অন্য মুসলিম মহিলার সামনে নাভি থেকে হাঁটু পর্যন্ত ডেকে রাখা এটা ফরজ। মুসলিম নারী, আপনার স্ত্রীও মুসলিম, আমার স্ত্রীও মুসলিম, কিন্তু এর মানে এটা বলে না আপনিও মহিলা আমিও মহিলা, এখানে আবার পর্দা কিসের? নাউজুবিল্লাহ। এখানেও পর্দা আছে, এখানেও কি আছে? পর্দা আছে। কতটুকু? নাভি থেকে হাঁটু পর্যন্ত পুরা এতটুকু ডেকে রাখা একটা মুসলিম নারী আরেকজন মুসলিম নারী থেকে ডেকে রাখা ফরজ। তৃতীয় পর্যায়ে হচ্ছে চিরতরে বিবাহ নিষিদ্ধ রক্তের সম্পর্কে নিকটতম পুরুষ, যাদেরকে আরবিতে বলে মাহরাম। যেমন আপনার ভাই, একজন বোন তার আপন ভাইকে বিবাহ করতে পারবে? বিবাহ করতে পারবে না। অনুরূপভাবে দাদা, চাচা, নানা, এরকম পুরুষ আছে না চোদ্দ জন, যাদেরকে নারীরা বিবাহ করা হারাম। বলেন, বিবাহ করা কি হারাম? এদের সামনেও পর্দা করতে হবে যে উনি তো আমার নানা, এই জন্য এখন আর উলনা নেওয়ার কোনো প্রয়োজন নেই। ও আমার ভাই, ও আমার ছেলে, এদের সাথে আর উলনা নিতে হবে না। বিধান কিন্তু এরকম না। এরকম যারা মাহরাম, মানে যাদেরকে মহিলারা মহিলাদেরকে বিবাহ দেওয়া হারাম, বিবাহ করা হারাম, এদের সামনেও মুখ, মাথা, গলা, বাজু, পা এগুলো খোলা রাখতে পারবে, আর বাকি অঙ্গগুলো ঢেকে রাখতে হবে। কথা কি বুঝতে পারছেন? একজন মহিলা যাদের সাথে বিবাহ হারাম, বাবা, ছেলে, চাচা, দাদা, নানা, এরকম যারা আছে, এদের সামনে শুধুমাত্র মুখ, মাথা, গলা, বাজু, পা এগুলো খোলা রাখতে পারবে, আর বাকি পুরা অঙ্গ ঢেকে রাখতে হবে। কিন্তু আমাদের অনেক মুসলিম মেয়ে আছেন এটা বুঝে নেই না যে ছেলের সামনেও মায়ের পর্দা করতে হবে, ভাইয়ের সামনেও বোনের পর্দা করতে হবে। আর একটা কথা বলি, যখন মেয়েরা নিজ কক্ষে থাকে, নিজ কক্ষে শুধুমাত্র স্বামী তার ঘরে প্রবেশ করার আগে অনুমতি না নিতে পারে, কিন্তু বাকি সবার অনুমতি নিয়ে তার ঘরে প্রবেশ করতে হবে। বুঝাইতে পারি নাই মনে হয়? আপনার মেয়েও বড়, ছেলেও বড়, মেয়েও বড়, ছেলেও বড়। এখন মেয়ে যেই কক্ষে থাকে, যেই রুমে থাকে, তার ভাই যদি তার রুমে যেতে চায় অবশ্যই তার অনুমতি সাপেক্ষে যাবে, অনুমতি নিয়ে যাবে। কেন? হয়তো মেয়েটা এমন অবস্থায় আছে যেটা ভাই দেখলে তার মধ্যে খারাপ লাগতে পারে। এই জন্য বিধান হচ্ছে বোনের ঘরে যদি ভাই যায় অবশ্যই অনুমতি নিয়ে যাবে। আর বোনেও ভাইয়ের সামনে এই আধুনিক স্টাইল দেখাইতে যাইয়া এরকম কিছু করবে না যেটা দেখলে খারাপ লাগে। এই জন্য যাদের কাছে বিবাহ বসা হারাম, যাদেরকে বিবাহ করা হারাম, এদের সামনেও মুসলিম নারীর পর্দার বিধান আছে না নাই? আছে। শুধুমাত্র মুখ খোলা রাখতে পারবে, মাথা, গলা, বাজু, পা, হাত এগুলো খোলা রাখতে পারবে, বাকি পুরা অঙ্গ ঢেকে রাখতে হবে। এখন দাদার সামনে বড় নাতি এখন আর ওড়না ব্যবহার করে না, বড় ভাই হয়ে গেছে, বোন বড় হয়ে গেছে, এখন আর কোনো ওড়না ব্যবহার করে না, গুনাহ হবে। বলেন কি হবে? গুনাহ হবে। তৃতীয় পর্যায়। চতুর্থ পর্যায় এটা হচ্ছে এই পুরুষ ছাড়া যাদেরকে বিবাহ করা হারাম, এই সমস্ত পুরুষ ছাড়া যাদেরকে বিবাহ করা হালাল, চাচাতো ভাই, মামাতো ভাই, হ্যাঁ, খালাতো ভাই, ফুফাতো ভাই, ভাইয়ের বন্ধু, এরকম আছে না? এই সমস্ত পুরুষ যারা আছে বা অন্যান্য পুরুষ যারা আছে, এদের সামনে একটা নারী পুরা শরীর আবৃত রাখবে, এটা তার পোশাক, শরীয়তের বিধান এটা, এটা কোনো মৌলবীর কথা না। হ্যাঁ, আমাদের অনেক মুসলিম মেয়েরা আছে, এরা মনে করে যে এই সমস্ত বিধান মনে হয় হুজুররা নাজিল করে, নাউজুবিল্লাহ। এগুলো হুজুরদের কথা না, বরং আপনার রব আপনার উপরে বিধান আরোপ করছেন আপনাকে নিরাপত্তা দেওয়ার জন্য এবং আপনার সৌন্দর্য বৃদ্ধি করার জন্য। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে সুস্পষ্ট আয়াত নাজিল করছেন। সূরা নূরের একত্রিশ নাম্বার আয়াত আল্লাহ তাআলা পুরুষ এবং নারীদেরকে বিধান জারি করছেন। আল্লাহ বলেন, ওয়াকুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। আল্লাহ তাআলা প্রথমে পুরুষের কথা বলছেন, হে রাসূল আপনি মুমিন পুরুষদেরকে বলেন ইয়াগুদ্দু মিন আবসারিহিম, এরা যেন নিজের দৃষ্টিকে হেফাজত করে নিচে রাখে। ইয়াগুদ্দু মানে নিচে রাখা। কার কথা আগে আনছেন বলেন? পুরুষের কথা। বলেন কার কথা? পুরুষের কথা। আল্লাহ বলেন ইয়াগুদ্দু মিন আবসারিহিম, আপনি পুরুষদেরকে বলেন এরা যেন এদের চোখের দৃষ্টি যেন নিচে রাখে। ওয়ায়াহফাজু ফুরুজাহুম, এবং এরা যেন তাদের নিজের লজ্জাস্থানের হেফাজত করে।
অর্থাৎ একজন মহিলা অনাবৃত আছে, আপনি ইচ্ছা করলে তাকে দেখতে পারেন, কিন্তু পুরুষ চোখ উঠাবে না। এখন তো আলহামদুলিল্লাহ সবাই ওয়াশরুমে গোসল করে। জামানা এরকম ছিল যে নদীর পারে নদীর পারে ঘাট বানাইয়া গোসল করতো, ছিল না? আমরা দেখছি পুকুরে গোসল করতো। এখন আপনি জানেন যে দ্বিপ্রহরের সময় বারোটা একটা বাজে, এখন মহিলা গোসল করতেছে, বাহির থেকে বোঝা যায় পানির নড়াচড়া। এখন আপনি ইচ্ছা কইরা ঘাটে গেলেন অথবা ওইদিকে দৃষ্টি দিলেন, এটা হারাম। এটা কি হারাম? যেটা ভুলে হয়ে যায় এটা আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাকে বলতেছেন, আলী, যেই দৃষ্টি অনিচ্ছাকৃত কোনো বেগানা নারীর উপরে পড়ে যায়, ইচ্ছা করে দেও নাই, তোমার ইচ্ছা ছিল না কোনো বেগানা নারীকে দেখার, কিন্তু ভুলবশত করে গেছে, আল্লাহ তোমাকে ক্ষমা করে দিবেন। কিন্তু দ্বিতীয়বার তার দিকে তুমি চোখ উঠাইবা না। যদি দ্বিতীয়বার ইচ্ছা করে দেখো ওই বেটার মহিলা অনেক সুন্দর, ওই মেয়েটা অনেক সুন্দর, সে হয়তো এমন অবস্থায় আছে যেটা দেখলে তোমার মধ্যে খাহেশাত সৃষ্টি হইতে পারে, এরপরে তুমি ইচ্ছা করে দেখছো, এটা কবিরা গুনাহ। এটা বলেন, এটা কি কবিরা গুনাহ? কবিরা গুনাহ। অনুরূপভাবে কারো ঘরের দরজায় অথবা বাহিরের দরজায় দিয়া তাকানো, দৃষ্টি দেওয়া, উকি দেওয়া, এটাও কবিরা গুনাহ। এটাও কি কবিরা গুনাহ। এই জন্য বুঝতে হবে আল্লাহ শুধু নারীর বিধান দেন নাই, পুরুষের বিধান আগে দিয়েছেন। বলছে ইয়াগুদ্দু মিন আবসারিহিম, হে পুরুষ তুমি তোমার দৃষ্টিকে নিচে রাখো, নিচে। যখন রাস্তা দিয়া চলাফেরা করো পুরুষের দৃষ্টি নিচে থাকবে, নিচে, উপরে না। ওয়াহফাজু ফুরুজাহুম, হে পুরুষ তুমিও তোমার লজ্জাস্থানের হেফাজত করো। তাহলে বিধান আগে মহিলাদের আসছে না পুরুষের? বলেন কার? পুরুষের, পুরুষের। এই জন্য পুরুষের দৃষ্টি নিচে রাখতে হবে।